চলো মুখটা ভালো করে আমি ক্লিন করে আসি, তারপরে আমি তোমাদেরকে শেয়ার করব আজকের লুক। তো চলো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মুখটা ক্লিন করে চলে এসেছি ভালো করে ধুয়ে। এরপরে কিন্তু নিজে রেডি হব, ছেলেকে রেডি করাবো, সমস্ত কিছু আমাকে কিন্তু করতে হবে। আমি কিন্তু শাড়ি, ব্লাউজ সমস্ত কিছু বের করে নিয়েছি, এরপরে কিন্তু আমি রেডি হব। চলো দেখে নাও আমি কোন শাড়িটা আজকে পরবো। হ্যাঁ, এই ব্ল্যাক শাড়িটা কিন্তু আমি বের করেছি, আজকের এই লুকটা আমি ব্ল্যাক শাড়ি দিয়েই ক্রিয়েট করব। তো welcome back to my channel Momina lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে ওয়েডিং বাড়ির একটা ভিডিও। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা কিন্তু এখানে রেডি হয়ে গেছি, বেরিয়েও গেছি। চলো ভেতরে ঢোকা যাক। ভেতরে গিয়ে কিন্তু জেঠিমার সাথে দেখা হয়ে গেল। তো জেঠিমা কিন্তু কথা বলে নিলাম, তারপরে বলছে যা দেখাই বিয়েটা হচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এটা ব্রাহ্মণ, যেহেতু সকালে বিয়েটা হয়, তাও বিয়ের আগে যে রিচুয়ালগুলো হয় সেটা কিন্তু শুরু হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মালা বদলের পর্ব শুরু হয়ে গেছে। এখানে ও কিন্তু মাম্পিকে ওপরে উঠিয়েছিল, মালাটা কিন্তু দারুণভাবে ক্যাচিংটা হয়েছে, তাই না? তো একটু মালা বদল পর্ব দেখে আমরা কিন্তু সোজা চলে গেছিলাম হচ্ছে প্যান্ডেলে। তখন তো ওখানে তো মানে বউ বর বসেনি, কারণ এখানে যেহেতু বিয়ের পর্বটা চলছে। কনেকেও কিন্তু খুব মিষ্টি লাগছে, বরও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তো ওদের জুটিটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এখানে কিন্তু ওরা বিয়েটা এনজয় করুক। আমরা চলো প্যান্ডেলের দিকে এগোই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ছোট্ট করে ওদেরকে একটু ভালো করে তোমরা দেখে নাও, তারপরে আমরা যাব প্যান্ডেলের দিকে। কী কী মেনু করেছে, কী কী স্টল করেছে সবটা শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
এই হচ্ছে গেট, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওদের প্রি ওয়েডিং শ্যুটের কিছু ফটো ক্লিপ দিয়ে ওরা প্যান্ডেলটা ডেকোরেট করেছে। খুব সুন্দর হয়েছে দেখতে। কেমন হয়েছে তোমরাও কিন্তু জানিও। প্রত্যেকটা কাজ নিখুঁত হয়েছে আর খুব সুন্দর লাগছিল। চলো ভেতরে মেনুগুলো তোমাদেরকে শেয়ার করি। স্টার্টারে কী কী ছিল। হচ্ছে চা ছিল আর ফুচকা, চাট, এখানে কিন্তু পান স্টল, কুলফি স্টল, ভেজ পাকোড়া, চাট, এগুলোই কিন্তু মেনুর মধ্যে ছিল। প্রত্যেকটা আইটেম কিন্তু অসাধারণ ছিল। আর ডেকোরেশনটা নিয়ে কোনো কথা হবে না, দারুণ ডেকোরেশন ছিল। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু দারুণ লেগেছে। আমরা কিন্তু ট্রাই করেছি হচ্ছে ফুচকা, বেশি খাইনি, 3 থেকে 4টা খেয়েছি। এরপরে খেয়েছি চাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর কুলফি খাইনি যেহেতু আমার ঠান্ডাটা লেগেই আছে যেহেতু। আর পান আর চাটটা খেয়েছিলাম একটু, তারপরে বেশি খাইনি। পরে বর যেহেতু ডিউটি যাবে তাই আমাদেরকে জলদি চলে আসতে হয়েছিল। তো তাড়াতাড়ি কিন্তু আমরা মেন কোর্সের দিকে এগিয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ আমি, মা, আমার ছেলে কিন্তু আমরা বসে গেছি। চলো মেনু কার্ডটা দেখে নাও। তো এই হচ্ছে মাম্পি, মাম্পির ভালো নাম হচ্ছে হৈমন্তী, বরের নাম অনিকেত। চলো মেনুটা দেখে নাও। তো প্রত্যেকটা মেনুর আইটেম কিন্তু অসাধারণ ছিল। এখানে কিন্তু প্রত্যেকটা রান্না দারুণ দারুণ ছিল। তো আমার ছেলে কিন্তু কিচ্ছু খায়নি, শুধু নিয়েছে পাতাতে আর কুলফিটা খেয়ে বাড়ি এসছে, আর কিচ্ছু মুখে শোধন দেয়নি। তো জানি না ও কবে যে খেতে শিখবে, ও বাড়িতেও কিন্তু কিছু খায় না। আর প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা ডেকোরেশন সব মিলিয়ে দারুণ ছিল। আর ক্যাটারিংয়ের বিহেভিয়ার সব কিছু দারুণ ছিল। এরপরে কিন্তু এখানে মশলা কুলচা পড়ে গেছে, আর স্প্রিং রোল, পনির স্প্রিং রোলটাও কিন্তু খেয়ে নিয়েছি। আর আস্তে আস্তে সমস্ত কিছু আমি শেয়ার করেছি, পোলাও, সবজি যা যা ছিল, আর পমফ্রেটের একটা তন্দুরি পাহাড়ি পমফ্রেট ছিল, এটাও কিন্তু অসম্ভব ছিল। আর মিষ্টিগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ খেতে ব্যস্ত হয়ে গেছিলাম, বাঙালি না তাই। আর খাবার মতন পেটে জায়গাও ছিল না, আর ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে যেতে অবশ্যই ভুলে যেও না, আর একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।